হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Najimas Cooking Vlogs. আমি নাজিমা, নতুন একটা ব্লগ লইয়া আবারও আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা সবাই ভালা আছইন, আমরাও ভালা আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে অনেক সুন্দর একটা ভিডিও আপনাদের লগে শেয়ার করমু, আমার লগে থাকবা শেষ পর্যন্ত। তো পুরা এক সপ্তাহ পরে আপনাদের লগে একটা ভিডিও শেয়ার করিয়ার, আমার দুইটা স্পেশাল দিন আজকে আপনারার লগে শেয়ার করমু। আর অনেক শপিং আর রান্না বান্না অনেক কিছু শেয়ার করমু, আপনারা যদি শেষ পর্যন্ত দেখইন এনজয় করবা। সো দেখরা এখন একটু শপিং করিয়া আনছি। তো আজকে শপিং হইল স্পেশাল, স্পেশাল বলতে একটা স্পেশাল রিজনে আর কি শপিং করা। তো আমার বড় ছেলে ইসমাম, তো তার 17 আর কি বার্থডে, তো তার জন্মদিন উপলক্ষে একটু রান্না বান্না করমু। মানে কোনো পার্টি সেলিব্রেশন কিছু নাই, এমনি একটু রান্না বান্না করমু। আর এখন দিনও যে শর্ট হইছে আর স্কুলের দিন, তো স্কুল থেকে আইতে আইতেও রাইত হয়ে যাব আন্দার, আর কোনো পার্টি অ্যারেঞ্জ করা তো কিছুটা টাফ হয়ে যায়। তো আসলে ঘরোয়াভাবে আজকে একটু রান্না বান্না করমু, আপনার লগে শেয়ার করমু, তো আমার লগে থাকুকা। তো মিট, চিকেন, একটা মুড়ি আনছি, চানাচুর চাটনি করতে। চানাচুর আছে গরু মুড়ি। লেগ এন্ড থাই, থাই অ্যান্ড লেগ। আর ওটা সার্ডিন, এটা সার্ডিন না, আরও কিতা নাম, স্প্রাটাস সামথিং। স্প্রাটাস, স্প্রাটস, ফ্রোজেন স্প্রাটস, সার্ডিন লাখান। আর বার্গার। হইছে আজকের শপিং। আজকের না, সকালকার শপিং, বিকালে আবার যাওয়া লাগবে।
তো আদিবায় তান ভাইয়ার বার্থডে উপলক্ষে যে এক্সাইটেড আর তাইন একটা কেক বানাইতা। তো আদিবা যে রেসিপি দেখিয়া কেক বানাইতা, তান ইনগ্রিডিয়েন্ট লাগিয়া আবার যাওয়া লাগবো শপিংও। তো স্কুল থেকে আইয়া হারলে তাইন যাইতা আর কি। তো আমার মেয়ে আসলে মাশাআল্লাহ আমার লাখান হইছে, মানে কোনো অকেশনও তাই মানে কিছু একটা বানাইতা, কিছু করতা, মানে যে এক্সাইটেড তা হয় না। তো দেখরা রান্না বান্না করছি, আর তারা বাচ্চা এখনো স্কুলও রইছেন।
আজকে আবার স্কুলের দিন, স্কুল শেষ করিয়া আইসইন। তো মিট রান্ধিছি আর একটু পটেটো দিছি, যেলা নর্মালি দেই আর কি, কারণ আমরা পটেটো আলু ছাড়া মিট আর কি কেউ ভালা পাই না। তো একটা ফিশ বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, যে মজা হয়েছে চিকেন বিরিয়ানি। তো বিফ কিমা দিয়া একটু কাবাব বানাইছি, কারণ ইসমামার ফেভারিট এটা। আর আলু সিদ্ধ করিয়া ম্যাশ করিয়া রাখছি। তারপরে পেঁয়াজ, বেরেস্তা, কাঁচামরিচ, তুলা পাতা, লবণ সবটা দিয়া মাখাইয়া চাটনি করিয়া রাখছি। চাটনির লগে আমি অ্যাড করমু টুনা, টুনা ফিশ দিয়া টুনা কাবাব বানাইতাম। আর আমি মোটামুটি সবটা রেডি করে লিছি, আর বাটি রেডি করা কেকর লাগি। আদিবা আইয়া হলে তাইন তান ইনগ্রিডিয়েন্ট দিয়া কেক বানাইবা। তো আদিবারে যতটুকু পারবা আগে বানাইবা, আর আমিও হেল্প করবো। তো আপনার লগে অনেক কিছু শেয়ার করবো, যে মজার কেক হয়েছে আপনারা দেখতে পারবা, আমার লগে থাকুকা। মিল্ক কেক নাই, বিস্কফ কেক বানাইতা। ওকে, তাই কিতা আনন্দ দেখি তো বানাইমু, কেক বানাইমু। আর তো একটু রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করমু। তো আদিবার যেখানে বেলুন কতটা ফুলাইয়া রাখছো, তাদের ডেকোরেশন করতে আসলা। তো আমরা তার পার্টি করিয়ান না, সো এগুলো এক কোনার মাঝে এমনি পড়ি রয়েছে। এখন যতটুকু পারা যায় একটু একটু আপনার লগে শেয়ার করি। আর তো কেক ওভেন থেকে বার করছি, যে সুন্দর কেক হয়েছে দেখরা, আদিবাই বানাইছেন, খাইতে কিন্তু খুবই মজা হয়েছিল। তো আমি চাইছিলাম একটু আপনার লগে রেসিপি শেয়ার করবো, বাট সময়ের অভাবে আর কি এখন পারছি না। তো যতটুকু আর কি পারা যায় আপনার লগে শেয়ার করি। আর দেখরা তো কেক ঠান্ডা হয়েছে, এখন একটু প্রিক করি, আর টুথপিক দিয়ে আমি করি, আর বা স্টিক দিয়ে করা যায়, শিক কাবাবর যে স্টিক ওটা দিয়েও করা যায়। তো এটা যে ফান পার্ট দেখরা।
That's very fun part. Yeah,
তো আদিবার চাইরা তাই নিজেও আর কি সারা শেষ করতা, বাট তাই তো সবটা পারতা নাই, আমি হেল্প করি আর একটু একটু। তো খালি ওভেনের পার্ট আর কি আমি হেল্প করছি। তো এখন দেখরা মিল্ক পার্ট। তো মিল্কর মাঝে condense milk, evaporated milk আর তো রেগুলার মিল্ক, ও তিনটা মিল্ক এখানে করিয়া মিক্স করিয়া একে উপরে দিরা। তো কেকর মাঝে মিল্ক দেওয়ায় এখন সোক করব আর কেক আর কি ময়েস্ট হইব। তো একটু মিল্ক আদিবারে কইলাম রাখি দাও, নেক্সট যদি প্লেটের মাঝে লাগে তো দিবাই। তো তাই রাখছে নাকি। আর কেক রেডি মাশাআল্লাহ, এখন ডেকোরেশন করে লিবা উপরে। তো বিস্কফ কেক বানাইরা, আর যে ইজি বানানি আর যে সুন্দর হইছে মাশাআল্লাহ।
Biscoff MilkCake বানাইছেন আদিবাই। আমার মেয়ে আজকে মিল্ক কেক বানাইলিছেন মাশাআল্লাহ, যে সুন্দর করিয়া পারফেক্টলি। আমি একটু একটু হেল্প করছি খালি, বাট যে বানাইলিছেন আমি তো যে সারপ্রাইজ, যে সুন্দর করে ডেকোরেশনও করছেন মাশাআল্লাহ। আমরা এখন ভাত খাইলিমো, আর রান্না বান্না করছি তো আজকে অনেক কিছু খাইয়া ডিজার্ট খাইমো, তো দেখাইমো কিলা হয়েছে।
পারফেক্ট।
তো কেক এখন রেডি, আর ফ্রিজো রাখি দিমু। আর এখন টেবিল সেট আপ করিলাই। তো পুরা দিন অনেক রান্না বান্না, কেক বানানি, অনেক কিছু করছি, এখন আমরা খাইবার পালা। তো আমার ছেলে মাশাআল্লাহ, তান 17 বার্থডে আজকে। আর বার্থডে তো আর আমরা তান ফেভারিট আর কি একটু একটু খানি উনি রেডি করছি, তো আমরা এখন খাইমু। আর আপনারা সবাই আমার ইসমামর লাগি দোয়া করবা, আল্লাহ যেন নেক হায়াতি দেইন আর মানুষর মতো মানুষ বানাইন। তো আমরা চিন্তা করছিলাম আমার সব আত্মীয় স্বজনরে একটু ইনভাইট করমু, বাট স্কুলর লাগি ইনভাইট করতাম পারছি না। তো হলিডের সময় ইনশাআল্লাহ যদি আল্লাহ সুযোগ করিয়া দেইন, তো সবরে দাওয়াত করিয়া খাওয়াইমু। তো আদিবায় কেক বানানিয়ে আর কি আজকের পার্টিটা আরও গর্জিয়াস হয়ে গেছে। তো দেখরা অনেক ইজিলি বানাইছইন, কিন্তু অনেক গর্জিয়াস হইছে আর খাইতে খুবই মজা হইছে। তো যে কোনো অকেশনও আফটার পার্টি একটা পারফেক্ট ডেজার্ট আর কি বিস্কফ কেক। তো আদিবায় প্ল্যান করিয়া একটা বানাইছইন, সো পুরা ক্রেডিট আদিবার। আর আমরা তো যে খুশি হইছি, মানে আদিবায় প্ল্যান করছইন, দেন বানাইছইন, আর আমরা মজা করে খাইয়ার।
কাটার লগে বুঝা যায় যে ময়েস্ট এন্ড নাইস হইছে।
তো আপনারা চাইলে ট্রাই করতে পারবা, একদম ইজি। আর যদি রেসিপি চাইন আমারে কইবা, আমি রেসিপি শেয়ার করবো আপনাদের লগে।
Wow. Look, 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 look. Middle one. Yeah.
তো ভিউয়ার, যারা এখন পর্যন্ত আমার লগে আছইন, আমার ভিডিও দেখরা, প্লিজ একটা লাইক দিলাইবা আর আপনাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির লগে শেয়ার করতে ভুলবা না। আর যারা সব সময় আমার ভিডিও দেখইন, লাইক দেইন, শেয়ার করইন, মন থাকি অনেক দোয়ার কৃতজ্ঞতা রইল। তো আমরা ডিনার খাইলাম, সবটা টাইডি আপ করলাম, এখন ডেজার্ট খাইয়ার, বিস্কফ কেক মজা করি খাইয়ার।
তো খাইয়া আজকে যে টুনা কাবাব বানাইছি একটু দেখাই। আজকে কতটা টুনা কাবাব বানাইছি। ফার্স্টে একবার আলুরে ম্যাশ করিয়া চাটনি বানাইছি, বানাইয়া টুনা অ্যাড করলাম, ভাজা মরিচ অ্যাড করলাম লগে, বাদে দেখলাম হইছে না, তো আরও অ্যাড করলাম ভাজা বেরেস্তা, লবণ, আরও মরিচ অ্যাড করিয়া এখন মজা হইছে। এখন ব্রেড ক্রাম দিয়া কোট করিয়া ফ্রিজো রাখি দিমু আর কয়টা ফ্রাই করবো।
তো এখন ডিমর মাঝে ডুবাইয়া আর ব্রেড ক্রাম দিবার আগে একটু ফ্রাই করিয়া দেখি আর কিলা হইছে। তো আসলে মজা হইছে পরে। তো একটু ঝাল আর একটু লবণ কম হওয়ায় আসলে মজা লাগছিল না। আর পরে আরও অ্যাড করায় পারফেক্ট হইছে। আর তারপরে কিছু ফ্রাই করছি আর কিছু ফ্রিজো রাখি দিছি। তো ব্রেড ক্রাম লাগাইয়া ফ্রোজেন করিয়া রাখি দিমু, আর যে সময় দরকার খাইবার আগে বার করিয়া ফ্রাই করিলা।
ভাজা কাবাব আর ফ্রোজেন কাবাব। ভাজাটা একটু ভাঙ্গে দিই। তো আজকে টুনা কাবাব বানাইছি আর যে মজা হইছে। তো ভিউয়ার্স, এখন আমি কালকের দিন আপনারার লগে শেয়ার করমু, সো আমার লগে থাকবা শেষ পর্যন্ত। আজকে নুনর পিঠা বানাইয়ার, আতর অবস্থা তো এখন অলরেডি বানাইলিছি আর কাট করিয়ার আর কি, সার্কেল কাট করতাম চাইয়ার। ও শেপটা যে সুন্দর লাগে। তো
তো নুনর পিঠা বানাইয়ার, অনেকে নুনর পিঠা কইন, নুন গড়া, আরো মশলার পিঠা, কতটা কইন, কতটা নামে ডাকইন আর কি। তো আমার চ্যানেলও আবার একটা রেসিপি আছে, সো আজকে আর আপনারার লগে সে রেসিপি নাই, আমি যে বানাইছি তো তা একটু শেয়ার করিয়ার।
এখানে এখন ফ্রাই করিলিমু। Long way to go. Look, সবগুলা বানাইমু এখন। আজকের অত মজার নুনর পিঠার মাঝে কিতা কিতা দিছি একটু কই। অলরেডি আমার চ্যানেলও রেসিপি আছে, বাট আজকের লাগি একটু আর কি আমার ভিউয়ার্স লগে শেয়ার করি। তো ডো বানাইবার সময় হলুদ পাউডার আর জিঞ্জার গার্লিক পেস্ট, আদা রসুনের পেস্ট আগে দিছি, আর একটু পেঁয়াজের পেস্ট, আর তো রাইস ফ্লাওয়ার আর প্লেন ফ্লাওয়ারও একটু দিছি সফট হইতে করে। আমি সবসময় রাইস ফ্লাওয়ার আর মানে চাউলের গুঁড়ি আর নর্মাল যে ময়দা দুইটা মিক্স করিয়া বানাই, তো বানাইলে আর কি আরও বেশি মজা হয়, ক্রাঞ্চি আর সফট। তো মাশাআল্লাহ অত মজা হয়েছে, আমি অলরেডি দুই তিনটা খাইয়া হারছি বানাই বানাইয়া, আরও কতটা বানাইলাই আর বানাইয়া বাকিগুন রাখি দিব ফ্রিজও।
তো নুনর পিঠা বানাইতে গেলে অত বরকত, মানে শেষ হয় না বানাইতে বানাইতে। তো আমার তো কত সময় যে লাগছে, আর বানাইয়া রাখলে ফ্রোজেন করিয়া অনেক দিন পর্যন্ত খাওয়া যায়, তো এটাও একটা বালা সাইড। তো আজকের পিঠা মাশাআল্লাহ আমার মন মতো হইছে। তো অনেক সময় হয় না, মানে সফট হয়ে যায়, লবণ বেশি হয়ে যায় বা কম হয়ে যায়, মজা লাগে না। আজকেরটা কি একদম পারফেক্ট হইছে। তো ভিউয়ার, সিলেটি নুনর পিঠা দেখরা আর যে মজা করি খাইয়ার, আত ধইবার টাইম নাই, মানে আগে খাইয়া সবটা শেষ করি বাদে আত ধইতাম চাইয়ার। সো দেখরা।
তো আমি বাকি নুনের পিঠাগুলা করিলিমু আর দেখরা শেপা করছি, ও শেপ দিয়া কাটমু। তো ট্রেডিশনাল ওয়েতে সার্কল থাকে আর কি শেপ, বাট যে কোনো শেপেও কাটা যায়। আর এখন আমি একটা শেপ দিয়া কাটিলে কুইক হয়ে যাব, টু শেপ। তো ভিউয়ার্স, এখন দেখরা শপিংও মানে টেস্কোর মাঝে আইছি, মরিসনও যাইমু, একটু শপিং করমু। তো বিশেষ কারণে আজকের শপিং, তো আমার লগে তাহলে দেখতে পারবা কিতার লাগি আজকে শপিং করি। আর so viewers, keep watching and stay with me. আমরা পে করি এখন বারোই যাইমু, আইয়ুকা। তো ভিউয়ার্স, আমার লগে থাকবা, ঘরো গিয়া বাকি শপিং শেয়ার করমু। তো এখন আমরা ঘরো আইছি আর শপিং একটু টেবিলও নিয়ে দেখি আর কিতা কিতা আনছি আর একটু রেকর্ড করলাম। তো দেখরা একটা ফ্রোজেন ব্রোকলি আর গ্রিল চিকেনের দুইটা ট্রে আনছি আর বেক পটেটো আর অনেক কিছু দেখরা। তো আজকের শপিংয়ের মেইন কারণ হইল আমার জিহানোর স্কুলের একটা ফ্রেন্ড আর ফ্রেন্ডের মা কি আজকে আমরা ঘরে আইবা। তো তারা আবার বাঙালি নাই, সো তারার লাগি একটু খানি টানি অ্যারেঞ্জ করছি।
Go. Sit down, sit.
তো আজকের আমরা গেস্ট হইলা ইথিওপিয়ান, তো আমরা ঘরে আইয়া যে বালা পাইছই। তো আমরা বইয়া খাইলাম, একটু গল্প করলাম আর বালাও সময় গেছে। আর তারা তো যে বালা পাইছেন, জিহানে আর তার ফ্রেন্ডে বহুত সময় খেলাইছেন। তো তা আইবার সময় গিফটও আনছে, তারপরে মানি দিয়া যার জিহানরে। মানে আমরাও এক্সপেক্ট করছি না যে তাই অত বালা, তাইও এক্সপেক্ট করছে না আমরা যে অত বালা তারা খানি টানি রেডি করবো, এটা কিছু এক্সপেক্ট করছিল না আগে। তো আসলে সবটাই মিলাইয়া অনেক বালা দিন গেছে আর এনজয় করছি। তো আপনার লগে একটু শেয়ার করলাম। সো আমরা দেশি খানি তো তারা খাইতে পারতো না, সো তারা লগে একটু ডিফারেন্ট ধরনের খানি আছিল আজকে। তো তারা তো এনজয় করছেন, বালা পাইছেন, সো আমরাও হ্যাপি। সো আমরা বইয়া গল্প করি আর আমি কিছু রেকর্ড করছি না, তো একটু রেকর্ড করায় আপনার লগে শেয়ার করলাম। ভিউয়ার্স, আমার লগে অত সময় থাকার লাগি অসংখ্য ধন্যবাদ।
Coming.
আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আজকে এ পর্যন্ত আপনারা বালা থাকবা, সুস্থ থাকবা, আমরা লাগি দোয়া করবা। Thanks for watching.
লাগে কতটা আনছে রে।
Allah Hafiz. Keep watching Najimas Cooking Vlogs.
Thank you. Did you say thank you to Adonias? Oh, Jihana.
জিহানোর লাগে কতটা সুইটস আনছে।